আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে চলে আসলাম রসের রাজ্যে। রসের রাজ্যটা কোথায়? আসলে রসের রাজ্যটা হলো গাজীপুরে। আজকে আমি গাজীপুরে চলে আসলাম রসের রাজ্যে। আসলে আমি আজকে আসছিলাম যে সকালবেলা আমি রস, খেজুরের রস আমি খেতে পারি নাই, তাই আমি আজকে বিকালবেলা একটু ঘুরতে বের হলাম। আর কিছু দূর থেকে আসলে দেখলাম যে কোনো একটা গাছে খেজুরের রস নামানো হচ্ছে। আসলে ওই যে প্লাস্টিকের একটা বোতল দেওয়া আছে, বোতলের রস পড়তেছে। মানে আজকে আমার দেখার ইচ্ছে ছিল আসলে রসটা কিভাবে পড়ে আর কিভাবে সংগ্রহ করে, যে যারা আছে খেজুরের রসটা কিভাবে সংগ্রহ করে, সেটাই আমার দেখার ইচ্ছে ছিল। তাই অনেকটা পথ পাড়ি দিয়ে মানে এমন একটা জায়গায় আমি আসলাম, মানে একটা জঙ্গলের মতো জায়গাটা, অনেক একটু কষ্ট করে আসতে হয়। আর তার পাশে আছে একটা কোম্পানি আছে, আর কোম্পানির পানি নামে একটা খালের মতো আছে, যে খাল দিয়ে পানি যাচ্ছে, কোম্পানির পানি যাচ্ছে, মানে একটা দুর্গন্ধ, মানে যেখানে কোম্পানি থাকবে যেদিক দিয়ে পানি যাবে, কোম্পানির পানি নামবে, সেদিক দিয়ে একটু দুর্গন্ধ থাকবে। যাই হোক, দুর্গন্ধটা বড় ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো আমার বড় কথা হলো যে আমি আজকে দেখতে আসছিলাম, মানে চলে আসছিলাম যে রসের রাজ্যে আসলে রসটা কিভাবে নামে সেটা দেখার জন্য আমি চলে আসছিলাম গাজীপুরে। আমি যেহেতু গাজীপুরে চলে আসছি, এখন এই যে আমার পিছনে দেখতেছেন যে একটা খেজুর গাছ আছে, খেজুর গাছ থেকে টপ টপ করে রস পড়তেছে ওই যে বোতলে। কিন্তু আমি এখন কিভাবে দেখাবো কিভাবে দেখাবো তারপরও আমি দেখাবো যে রসটা কিভাবে পড়ে, সেটা আমি দেখানোর চেষ্টা করব। শুধু খালি ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত। ওই যে দেখতেছেন যে বোতল, আর বোতলের পাশে ওই যে দেখতেছেন একটা কি, ওই যে একটা কাঠি দিছে দেখেন, কিন্তু রস পড়তেছে, ওই যে দেখেন রস পড়তেছে, দেখলেন? এই যে দেখুন আপনারা কিভাবে রস নামানো হয় খেজুর গাছ থেকে। ওই যে কাটার ডিজাইনটা দেখুন, দেখেন যে কিভাবে কিভাবে কাটা হয়েছে, দেখেন দেখেন ওই যে একটু পিছনে আমি যদি দেখাই যে কিভাবে আসলে রসটা নামানো হয়, ওই যে দেখেন রস, কিন্তু কতটুকু হয়েছে মনে হয় বেশিক্ষণ হয় নাই বানছে ওইটা। এখানে মৌমাছিও আছে। আর ওই যে দেখেন যে বোতলটা দিছে, একটা ফ্রেশ বোতল দিছে। আর এই যে দেখেন কতটুকু হয়েছে, দেখেন ওই যে দেখেন রস কতটুকু হয়েছে, মানে কতটুকু হবে, হাফ গ্লাস হবে, হাফ গ্লাস রস হবে। এটা রাত্রি সারাদিন গেলে মানে অনেকটা হয়ে যাবে। কালকে সকালে যদি নামায়, যে রসটা যদি নামায় তাহলে মনে হয় অনেকটা রস হয়ে যাবে। সকালবেলা যেহেতু আমি খেতে পারলাম না খেজুরের রস, সেহেতু আমি আজকে চলে আসলাম খেজুরের রসের রাজ্যে আমি চলে আসলাম। আর এই রসের রাজ্যে আসার জন্য আমার অনেকটা কষ্ট করতে হয়েছে। মানে এক লোকে বলতেছে যে, একজন মহিলা ছিল আমাকে বলতেছে যে একটা লেবুর বাগান ছিল, আমি লেবুর বাগান পাড়ি দিয়ে তারপর ওই আমি গাছের গোড়ায় আমি আসলাম। হয়তো ভাবছে একজনে ভাবছে হয়তো আমি লেবু চুরি করার জন্য আসছি, হয়তো বা অনেকে চিল্লাপাল্লা করতেছে। তারপর আমি বলছি না, আমি লেবু চুরি করার জন্য আমি আসি না, আমি আসছিলাম একটু ওইদিকে যে আমি একটু ঘোরার জন্য একটু সামনে যাবো। তারপর আর কিছু বলে নাই। এখন দেখেন কিভাবে আসলে রসটা নামতেছে, দেখছেন তো, আল্লাহর কি কুদরত। যাই হোক, যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন।